Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। বন্ধুরা, আজকে দেখাবো আপনাদের পুরো এখান থেকে দেখুন একদম কুড়ি থেকে পঁচিশ ফুট রাস্তা আছে। হ্যাঁ, কুড়ি থেকে পঁচিশ ফুট রাস্তা। আর এই রাস্তাটা চলে গেছে একদম মেন রোড। এই রাস্তাটা চলে গেছে একেবারে মেন রোড। সামনে হাই স্কুল আছে, অনেকে যা অনেকেই জানেন এখানে খোলাঘাটা হাই স্কুল আছে সামনেই। আর এই দেখুন ওই ওই যে জলের ট্যাঙ্কিটা হয়তো খেয়াল করেছেন আপনারা, ওইটা কিন্তু মেন রোডের সামনে জলের ট্যাঙ্কিটা অনেকেই চেনেন। তো বন্ধুরা, এইটা হচ্ছে বারুইপুর থানার আন্ডারে পড়ে, প্লাস সোনারপুর। এইটা সোনারপুর আর ওই জমিটা হচ্ছে বারুইপুর। তা আমি সব দেখাবো আস্তে আস্তে। একদম চওড়া রাস্তা, খুব শিগগিরই এটা মেন রোড হবে, মানে পিচের রাস্তা হবে, তবুও একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে। দেখুন একদম কুড়ি ফুট, কুড়ি থেকে পঁচিশ ফুট রাস্তা আছে, আরও জমির থেকে ছাড়া হবে দেখুন। আর আমি একদম আপনাদের দেখুন একদম চওড়া রাস্তা, যদি আপনারা দেখে থাকেন। আর জমি হচ্ছে এইটা দেখুন, এইটা বা তার পরেরটা। আর আশেপাশে দেখুন কিভাবে ঘর বাড়ি হয়েছে, দেখুন পুরো এখানে ঘর বাড়ি একদম ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, তো বন্ধুরা, এই জমিটা আমি আগেও হয়তো ভিডিও করেছিলাম কি আমার খেয়াল নেই, তবে এই জমিটা আমার খুব পছন্দ। দেখুন আপনাদের দেখাবো, আমি নিয়ে যাচ্ছি। একদম চওড়া রাস্তা। আর এটা হচ্ছে তিন রাস্তার মোড়। হ্যাঁ, এটা হচ্ছে তিন রাস্তার মোড়। এ দেখুন খুব কম দামে এই যে রাস্তা, এত চওড়া রাস্তার ধারে যে জমি। আর এটা পিয়ালী স্টেশন থেকে এখানে আসতে লাগে মাত্র এক কিলোমিটার। হ্যাঁ, পিয়ালী স্টেশন থেকে এখানে আসতে লাগে এক কিলোমিটার, মানে পায়ে হেঁটে পনেরো মিনিট, পায়ে হেঁটে পনেরো মিনিট। দেখুন এখানেও একদম সেম, এটা হচ্ছে আঠেরো ফুট আছে, আঠেরো থেকে কুড়ি ফুট। এই দেখুন রাস্তা, এই রাস্তার গা ধরে একদম জমি দেখুন আমি নিয়ে যাচ্ছি। আর এখানে পিয়ালী স্টেশন থেকে এখানে আসতে লাগে একদম পনেরো মিনিট পায়ে হেঁটে। হ্যাঁ, পায়ে হেঁটে পনেরো মিনিট, মানে এক কিলোমিটারের মধ্যে। আর এই দেখুন জমি, খুব সুন্দর জমি দেখুন, চারিদিকে ঘরবাড়ি, কারেন্ট সব কিছু। এই দেখুন এই যে রাস্তা একদম মেন রাস্তার গায়ে, এই দেখুন কুড়ি ফুট রাস্তা, তার গায়ে জমিটা আছে। এখানে আঠেরো কাঠা আছে, আপনারা মনে করলে এখানে কেটে কেটে নিতে পারেন, দু কাঠা, তিন কাঠা, চার কাঠা, যে যেমন পারেন নিতে পারেন। হ্যাঁ, আর এই দেখুন এখানে একটা জমি আছে, এই এইটাও আছে, আপনারা মনে করলে এইটাও নিতে পারেন। এই দেখুন এই একটা জমি আছে একদম পাশাপাশি দুটো, সেম সেম রাস্তা। হ্যাঁ, সেম রাস্তা, একদম কুড়ি ফুট। দেখুন একদম কুড়ি থেকে পঁচিশ ফুট রাস্তা আছে। হ্যাঁ, এই দেখুন, এই দেখুন এই যে জমিটা দেখুন, এই জমিটা, এই যে আল গেছে দেখুন, এই জমিটাও বিক্রি হবে। হ্যাঁ, এই জমিটাও বিক্রি আছে। এই দেখুন একদম রাস্তার গা গা ধরে। তো বন্ধুরা আমি দেখাচ্ছি, এই দেখুন দেখুন জমিটা একবার দেখুন, পরিষ্কারভাবে আমি দেখাচ্ছি। এত সুন্দর জমি, একদম চারিপাশে রাস্তা, দেখুন চারিপাশে রাস্তা। আর এই জমিটার মূল্য যেটা বলি, এই জমিটার মূল্য হচ্ছে প্রতি কাঠা এক লাখ ষাট হাজার টাকা। হ্যাঁ, এক লাখ ষাট হাজার টাকা প্রতি কাঠা পিছু। হ্যাঁ, আপনারা যতটা খুশি নিতে পারেন। এখানে আঠেরো কাঠা মতন আছে। হ্যাঁ, এখানে আঠেরো কাঠা মতন আছে। আর এই যে জমিটা, এইটা এইটা একটু কম আছে, এটা এক লাখ চল্লিশ। এই জমিটা এক লাখ চল্লিশ, এইটা এইটা হচ্ছে এক লাখ চল্লিশ। হুম, আর এই এই জমিটা হচ্ছে আপনার ষাট, এক লাখ ষাট হাজার টাকা। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। Priyanshu Villa এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর এখানে আসতে গেলে আপনাকে শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং ট্রেন ধরবেন, ক্যানিং ট্রেন ধরে পিয়ালি স্টেশনে নামবেন, একেবারে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট লাগবে। হ্যাঁ, তো বন্ধুরা দেখুন, এই যে এই যে জমিটা, এইটা এইটা হচ্ছে আপনার এক লাখ চল্লিশ, আর এটা হচ্ছে এক লাখ ষাট। হ্যাঁ, খুব কম দামে, একদম মালিক রেকর্ড দলিল সব পরিষ্কার, একদম একজনের নামই আছে। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন এই রাস্তাটা চলে গেছে একদম গ্রামের মধ্যে, আর এইটা চলে গেছে একদম একদম মেন রোড প্লাস স্টেশন, আর এইটাও চলে গেছে একদম স্টেশনে। হ্যাঁ, তো বন্ধুরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আর পিয়ালি থেকে এখানে আসতে লাগে একদম এক কিলোমিটার, মানে পনেরো মিনিট পায়ে হেঁটে। ধন্যবাদ।